আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা আমার গতকালকের করা। আপনাদের কোন কোন এলাকায় বেশি গরম পড়তেছে কমেন্টস করবেন। আমাদের এইদিকে এত পরিমাণ গরম, মানে কি বলবো। তো এখানে আমি প্রথমে ঘুম থেকে উঠে আমরা চা মুড়ি খেয়েছি, বিস্কিট চা মুড়ি। কারণ এখন এই গরমের মধ্যে আমরা তেমন একটা ভারী নাস্তা খাই না কেউ। আমাদের বাসাতে এমনি মানুষ বেশি না, কম। এর মধ্যে আমার আব্বা মা তো অনেক কিছুই খায় না, তো এই জন্য চা বিস্কিট করলে চলে। তারপরে আমার মা ভাত দিয়ে দিয়েছে, ডাল আর ভাত দিয়ে দিল। নাস্তা করার পরে হাউজের প্লেট বাটি ছিল, ওগুলো উনি ধুয়েছে, আর আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুয়েছি, দিয়ে দিলাম ওগুলো। তো এদিকে গরু মাংস নামিয়ে রেখেছে মা ফ্রিজ থেকে, মাছ আর গরু মাংস। এই যে মাছটা ভুনা করব, পাঙ্গাস মাছের পেটি ডিম সহ। যারা যারা পাঙ্গাস মাছের ডিম খেয়েছেন তারা তো জানেন কি একটা যে মজা। পাঙ্গাস মাছের ডিম কিন্তু অনেক মজা। পাঙ্গাস মাছের ডিম সব মাছে পাওয়া যায় না, মানে মাঝে মধ্যে দুই একটা মাছে অল্প একটু ডিম পাওয়া যায়। তো এই জন্য আয়রার এটা করতেছি আয়রার বাবার জন্য। আয়রার বাবা আবার কি করে, গরুর মাংস উনি খায় না, অ্যালার্জি জাতীয় কোনো জিনিস উনি খেতে পারে না, কারণ ওনার অনেক প্রবলেম হয়ে যায় অ্যালার্জি জাতীয় যে কোনো জিনিস খেলে। করোনার টিকা দেওয়ার পর থেকে এখন উনি অনেক কিছুই বেঁচে চলতে হয়। আগে এমন ছিল না, শুধুমাত্র এই করোনার টিকাটা দেওয়ার পর থেকে ওনার এমন পরিমাণ চুলকায় ওই জায়গার মধ্যে দাউদ হয়ে যায়, এজন্য উনি গরু মাংস খাবে না, তার উপরে পরে গরম। তো ওনার জন্য মাছটা ভুনা করে রেখেছি, যদি উনি রাত্রে আসে ভাত খায় তাহলে মাছ ভুনা দিয়ে খাবে, আর যদি না খায় তাহলে তো পরের দিন আমরা খাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, আমরা তো মানুষ কম, তো আমার বাবা আবার খাবে না, ওনার কাছে প্রচুর গরম, গরমের সময় উনি মানে গরু মাংস খেতে চায় না, খাসি গরু ওনার জন্য খাওয়া নিষেধ। তারপর যখন বৃষ্টি বা শীতের সময় 2-1 পিস খা, কিন্তু গরমের সময় উনি একেবারেই খেতে চায় না। তো আমার বাবা এমনিতে অনেক অসুস্থ, সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমার বাবা এই 2 দিন একবারে কোনো কিছুই খেতে পারে না, শরীর অনেক ক্লান্ত, অনেক গরম, এদিকে ডিউটিও করতে হয়, অফিসে যেতে হয়, এজন্য উনি অনেক অসুস্থ। আপনারা সবাই একটু আমার বাবার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন সবার বাবা মায়ের সাথে সাথে আমার বাবা মাকেও আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। তো এদিকে যে আমার রান্নাটা পাঙ্গাস মাছ ভুনাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি এটাতে ভাগার দিয়ে দিব। পাঙ্গাস মাছ একটু ঝাল বেশি দিয়ে লাল লাল করে ভুনা করছি। আর বাবা আবার একটু ঝাল ঝাল তরকারি বেশি পছন্দ, লাল টকটকা তরকারিটা উনি বেশি পছন্দ করে। তো উনি খাবে বেশি করে, আমরা তো কম খাবো, এজন্য ওনার দিকে চিন্তা করে মাছটা ভুনা করেছি। আর গরুর মাংস দিয়ে আমরা খাবো। আসলে কি আমাদের একটা তরকারি হলে চলে, আমরা দুই তিনটা তরকারি দিয়ে একসাথে খেতে পারি না। ও অনেকে দেখে দুই তিনটা তরকারি দিয়ে ভাত খেতে পারে, আমাদের মধ্যে এমন না, একটা হলে যথেষ্ট আমাদের। আর ডালটাও আমার হয়ে গেছে, ডালটা আমি তখন নামিয়ে রেখেছি, কারণ মাছ আর মাংস দুই পাশে দিয়ে দুইটা দিয়ে দিয়েছি। ডাল যদি আমি সিদ্ধ করে দাঁড়িয়ে থাকি তাহলে আমার সময় নষ্ট হবে, এদিকে গরমে অনেক কষ্ট পাবো। তো এই জন্য ডালটা যখন সিদ্ধ হয়েছে তখন নামিয়ে আমি মাছ মাংস দুইটাই রান্না করে পরে ডালটা রান্না করছি। এটা আমার মাস শেষ যখন আমি মুদি বাজারে এনেছি তখনকার করা। জানেন তো মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলিতে প্রতি মাসে কিছু না কিছু কিনতে হয়, কিছু না কিছু আনতে হয় প্রয়োজনীয়। তা আমরা মানুষ কমে গেছি, এজন্য একটা ভাতের পাতিল এনেছি, 2 পট কি আর 2.5 পট চাল ধরে এরকম। দুইটা ব্রাশ এনেছি বাথরুমের ফ্লোর ধোয়ার জন্য। আমাদের তো দুইটা বাথরুম, দুই পাশে দুইটা ধোয়ার জন্য দুইটা ব্রাশ এনেছি। এই দুইটা বল এনেছি, আগের বলগুলো অনেক বড় বড়, ওগুলো এখন তো মানুষ কমে গেছে এই জন্য বেশি একটা বড় লাগবে না, এই জন্য দুইটা ছোট ছোট বল এনেছি। এই পাতিলটা 250 টাকা, ওজনই অনেক অনেক ওজন পড়ছে। আর নিয়েছি এক বক্স বিস্কিট, কারণ আয়রার বাবা আবার আমার ভাই ছোটটা রাত্রে হাঁটে ঘরের মধ্যে কিছু খোঁজে খাওয়ার জন্য, তো এই জন্য ওনাদের জন্য এনেছি বিস্কিট। আর এই দুইটা ট্রে এনেছি, এই দুইটা ট্রে এনেছি 100 টাকা করে, এক একটা ট্রে 100 টাকা। এগুলো আমার টেবিলে সেট আপের করার জন্য লাগে। আর এইখানে কাপ এনেছি আমরা চা খাওয়ার জন্য। এর মধ্যে আমার মেয়ে একটা কাপ অলরেডি ভেঙে ফেলেছে, আমার মা দিয়েছে ওকে, ও খেলতেছে, আমার মাও দিয়েছে, এর মধ্যেও একটা কাপ ভেঙে ফেলছে। মা চেয়েছে আর একটু দামি আনার জন্য, আমি বলছি না আমরা চা খাবো। আগের কাপগুলো আমার মেয়ে ভেঙে ফেলেছে একটা একটা করে, তো এখন নর্মাল কাপ এনেছি, ও ছোট মানুষ, ও তো এখন ভাঙবে, এই জন্য কাপগুলো একবারে নর্মালে এনেছি চা খাওয়ার জন্য। ও যদি বড় হয় তাহলে ভালো কাপ আনবো। তো এখানে এনেছি কিছু ডিম। আগে ডিম তো আমরা বেশি একটা খেতাম না, কারণ আমার ভাই বড়টা যেটা বিদেশ গেছে ও আবার ডিম খেত না, এজন্য আমরা ডিম খেতে পারতাম না। এখন ও চলে যাওয়াতে আমরা একটু বেশিরভাগ ডিমে খাওয়া পরে।
তো এখানে যে ডিমগুলোকে আমি প্রথমে নিয়ে ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আমি সবসময় ডিম ফ্রিজে ধুয়ে রাখি। আর এনেছি কিছু কাঁচা সবজি, কারণ ধনে পাতা, টমেটো, তারপরে ভেন্ডি এগুলো এনেছি। এর মধ্যে এনেছি মার জন্য দুইটা হিজাব, একটা এনেছি নামাজের জন্য আর একটা এনেছি বোরকার সাথে পরার জন্য। ওনার আগের যেটা ওটা অনেক ভারী, এখনকারটা পাতলা। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।